নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। প্রত্যেক দিন যতই না তরি তরকারি, মাছ, মাংস, ডিম রান্না হোক না কেন, তার সাথে কিন্তু নানা ধরনের ডালও আমাদের চাই। আজকে আমি আপনাদের সাথে সেই রকমই নিরামিষ মুগ ডালের রেসিপি শেয়ার করব। আর একটু মশলার হেরফের বা ফোড়নের হেরফেরে রান্নার স্বাদটাই কিন্তু হয়ে যায় একদম অন্যরকম। আজকে আমি খুব সিম্পলভাবে এই নিরামিষ মুগ ডাল বানিয়ে দেখাবো, যেটা স্বাদে সুগন্ধে হবে সেরা। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের মুগ ডালের রেসিপি। সবার প্রথমে এক বাটি মুগ ডাল খুব হালকা করে গরম কড়াইতে নেড়ে নিচ্ছি। ডালটাকে কিন্তু খুব বেশি ভাজবো না, যাতে ডালের কাঁচা ভাবটা চলে যায়। খুব হালকা করে তিন থেকে চার মিনিট ডালটাকে একটু আমি গরম করে নিয়েছি। এবার এই ডালটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না ডাল থেকে এই রকম সাদা জল চলে গিয়ে পরিষ্কার জল বের হচ্ছে, ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ডালটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা প্রেশার কুকারে ধুয়ে নেওয়া ডাল পরিমাণ মতন জল নিয়ে নিয়েছি, কারণ ডালটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করব, এতে সময়টা বাঁচবে। এর মধ্যে হাফ চামচ লবণ দিচ্ছি আর তার সাথেই দিচ্ছি সামান্য করে একটু আদা কাঁচা লঙ্কা বাটা। একটু ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটা সিটি দিয়ে এই মুগ ডালটাকে আমরা সেদ্ধ করব। তবে মুগ ডাল যাতে খুব বেশি গলে না যায় সেটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। দেখুন, আমি একটা সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। ডালটা সুন্দরভাবে কিন্তু নরমও হয়ে গেছে আর বেশ গোটা গোটা আছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবার এই সেদ্ধ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। একটু জলটাকে উষ্ণ গরম দিলে রান্নার স্বাদের সাথে সাথে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হবে। ভালো করে জলটাকে দিয়ে ডালটাকে একটু নাড়িয়ে নিলাম। এবার সেই ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হলে একটা শুকনো লঙ্কা, সামান্য করে একটু গোটা জিরে তেলের ওপর দেব। এবার এই শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে আমরা একটু ভেজে নেব। এই জিরে শুকনো লঙ্কা যখন সুন্দর একটা ভাজা গন্ধ বের হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে। তবে অবশ্যই একটু সাবধানে দিতে হবে, অনেক সময় কিন্তু তেলের ওপর মানে গরম তেলের ওপর কাঁচা লঙ্কা পড়লে লঙ্কাগুলো ফাটতে পারে। একটু সাবধানে তেলের ওপর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে লঙ্কাটাকেও হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি আরও একটু আদা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে পরিমাণ মতন হলুদটাকেও দিয়ে দিচ্ছি। এতে করে আদা কাঁচা লঙ্কা বাটার সাথে সাথে হলুদের কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। এবার আদা কাঁচা লঙ্কা হলুদটাকেও একটু তেলের ওপর এই রকম নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে নেওয়া মুগ ডালটা।
যদি মনে হয় লবণের প্রয়োজন আছে, এই সময় লবণটাকে আর একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তবে আমি প্রথমে যে লবণটা দিয়েছিলাম তাতে করে কিন্তু ডালে আর লবণের প্রয়োজন নেই, তাই আমি আর লবণ দিচ্ছি না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, ডালটাকে রান্না হতে দেব। এই সময় স্বাদ মতন একটু মিষ্টি দেব। খুব ভালো করে এবার ডালটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমাদের পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ ছ মিনিট ডালটাকে রান্না করে নেওয়ার পর এবার এক চামচ ঘি এই ডালের মধ্যে ছড়িয়ে দেব। খুব ভালো করে ঘিটাকে দেওয়ার পর ডালের সাথে মিশিয়ে নিতে হবে। আর এবারও মিনিট দুয়েক রান্না করে নেব। ডালটা দেখতেই পাচ্ছেন রান্না হতে হতে রঙটাও বদলে গেছে, আর তাছাড়া ডালটা বেশ ঘন হয়ে এসেছে। মাঝে মাঝে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচে থেকে বসে না যায়। এই ডালের মধ্যে না আছে কোনো মশলাপাতি, না আছে কোনো অত্যাধিক কোনো কিছু, তবুও খুব সাধারণভাবে তৈরি এই মুগ ডাল একবার যদি তৈরি করেন তাহলে এর সুগন্ধেই কিন্তু পেট ভরে যাবে। এই ডাল বানিয়ে নিলে পুরো ভাত কিন্তু এই ডাল দিয়েই খাওয়া হয়ে যায়। তাছাড়া এইভাবে ডাল বানিয়ে নিলে কিন্তু প্রত্যেক দিন আমরা এই ডাল খেতে পারি। তো দেখুন মুগ ডাল আমার একদম রেডি। এবার এটাকে একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ডালের রঙটা কত সুন্দর এসছে, তার সাথে সাথে ডালটা খেতেও কিন্তু খুবই ভালো হয়। তো একবার এইভাবে নিরামিষ মুগ ডাল আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।